রেশমঝাঁপি ও ব্লুমস প্রকাশনী নবম বার্ষিক অনুষ্ঠান কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে অনুষ্ঠিত হল 8 Sept সকালে। অনুষ্ঠানে বিশিষ্ট কবিদের স্মারক সম্মান, গুণীজনদের সংবর্ধনা, রেশমঝাঁপি পত্রিকা ও 19টি বই প্রকাশিত হল। অনুষ্ঠানে উদ্বোধক ও প্রধান অতিথি ছিলেন বিশ্বনাথ লাহা, বিশেষ অতিথি ছিলেন অধ্যাপিকা সত্যবতী গিরি। অন্যান্য সম্মানীয় অতিথি ছিলেন দিলীপ রায়, শ্রীনিবাস অধিকারী, দেবকন্যা সেন, বিমল কুমার থান্দার, দীপক কুমার মৃধা ও শিবশঙ্কর বক্সী প্রমুখ। এদিন আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল অধ্যাপিকা বিমল কুমার থান্দারের ভারতচন্দ্র বিদ্যাসুন্দর কালিকামঙ্গল পুঁথির পাঠ উদ্ধার ও পাঠ বিশ্লেষণ করেন। 193টি পুঁথির পাঠ ও পাঠান্তর নিয়ে লেখা এই বইটি প্রকাশ করলেন অধ্যাপিকা সত্যবতী গিরি, বিশ্বনাথ লাহা ও দেবকন্যা সেন। অন্যান্য প্রকাশিত বইগুলি হল কুমারী সর্দারের দর্পণ প্রবন্ধ ও জ্ঞান চক্ষুর গর্ভপাত, দীপক কুমার মৃধার প্রবন্ধ সমালোচনা সোনামায়ের ছেলে, মানাস তনয়া ও চরমতম দুর্দিনের পাশে। এদিনে 15 জনকে ব্লুম স্মারক সম্মান ও 90 জনকে রেশমঝাঁপি স্মারক সম্মান প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানে সঞ্চালন করেন আকাশবাণী ও দূরদর্শনের ঘোষক নিমাই মণ্ডল।
সুন্দর সাহিত্য সভার আয়োজন করেছেন। কুমারেশবাবু, যদি আজকের অনুষ্ঠান সম্বন্ধে প্লিজ বলেন।
হ্যাঁ, আজকে আমাদের রেশমঝাঁপি এবং ব্লুমস প্রকাশনীর বার্ষিক অনুষ্ঠান ব্লুমস প্রকাশনীর 9 বছরের আজকে অনুষ্ঠান আছে। এখানে আমরা বিশিষ্ট অতিথি হিসেবে রৌপ্য স্মারক সম্মান দিচ্ছি কবি বিশ্বনাথ লাহাকে। আমাদের স্মৃতিস্মারক সম্মান আছে বিভিন্ন ধরনের, সেগুলি পাচ্ছেন দেবকন্যা সেন, শুভেন্দু দাশগুপ্ত, কনিষ্ক চৌধুরী, বিমল কুমার থান্দার, দিলীপ রায়, শ্রীনিবাস অধিকারী, শিবশঙ্কর বক্সী। এবং আমাদের 2022 সালে ব্লুমস প্রকাশনী থেকে দীপক মৃধার 12টি বই বার হয়েছিল। এটা একটা রেকর্ড, সেই জন্য পাবলিকেশনের পক্ষ থেকে ওনাকে আজকে সংবর্ধিত করা হচ্ছে, রৌপ্য স্মারক সম্মানে সম্বর্ধিত করা হচ্ছে, ব্লুমস রেকর্ড বলে সম্মানে সম্মানিত করা হচ্ছে। এছাড়া আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি আছে সত্যবতী গিরি। এছাড়া আজকে আমাদের বিভিন্ন বই প্রকাশ হবে, যেমন প্রেমময় গীতি অজিত কুমার সর্দার, দীপক মৃধার প্রবন্ধ সমালোচনা সোনামায়ের ছেলে, মানস তনয়া, চরমতম দুর্দিনের পাশে, এই 4টি বই। অনির্বাণ রায়ের স্বপ্ন উড়ান, চামেলি দাসের অনুভূতির গল্প, বীরেন্দ্রনাথ মণ্ডলের এক নজরে বিরসা মুন্ডা, নিহারেন্দু দাসের দুটি কাব্যগ্রন্থ হোলি এবং টেবিল ল্যাম্প, সুদেষ্ণা দাসের কাব্যগ্রন্থ সুষুম্না শীর্ষে তোমাকে ছুঁয়েছি। এছাড়া আমার কাব্যগ্রন্থ, আমি কুমারেশ সর্দার, দুটো বই বার হবে, একটা প্রবন্ধের বই দর্পণে প্রবন্ধ এবং জ্ঞানচক্ষুর গর্ভপাত, এটা একটি কাব্যগ্রন্থ।
ফ্যান্টাস্টিক। আমরা আছি রেশম ঝাঁপির সাথে ও ব্লুমস প্রকাশনীর সাথে, সোনারপুরের কাছাকাছি অবস্থিত ব্লুমস প্রকাশনী। পেয়ে গেছি বিমল কুমার থান্ডার স্যারকে। স্যার, আজকে খুব সুন্দর একটি দিন। আজকে যে বইটি হাতে আপনার দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে প্লিজ বলেন স্যার।
ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর কালিকামঙ্গল পুঁথির পাঠ ও পাঠ বিশ্লেষণ, এই বইটা রেডি করতে আমার প্রায় 13 বছর সময় লেগেছে। ভারতচন্দ্রের নামে যত পুঁথি আছে ভারতবর্ষে, সবচেয়ে পুরাতন পুঁথিটা এটা মূল পুঁথি হিসাবে নিয়েছি এবং 193টা পুঁথি প্রাথমিকভাবে পাঠ করে মূল পুঁথিটা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পেয়েছি, অন্য পুঁথিগুলো পাঠান্তরে রেখেছি। আর এই পুঁথি থেকে আমার তিনটে মূল জিনিস বেরিয়েছে। এক নম্বর হলো যে ভারতবর্ষে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন পুঁথি ভারতচন্দ্রের উপরে অন্তত 300 জনের উপর PhD গবেষণা করেছেন, কিন্তু এইটা কাজ করেননি, এটা সবচেয়ে দুঃখের জিনিস, সেটাই আমি করেছি। আর দ্বিতীয়ত এশিয়াটিক সোসাইটি থেকে এমন একটা পুঁথি পেয়েছি, সেই পুঁথিটা কোনো ক্যাটালগে নেই, কিন্তু সংস্কৃত ক্যাটালগের মধ্যে যেটা হাতে লেখা ছিল তাতে ছিল ভাসের বিদ্যাসুন্দর, কিন্তু ভাস কালিদাস পূর্ববর্তী, তার পক্ষে বাংলা লেখা সম্ভব নয়, কাজে এটা ভারতচন্দ্রের পুঁথি এবং পুঁথিটার মধ্যে পাঠ করে এটাই পাওয়া গেছে। আর তৃতীয়ত এমন একটা জিনিস তথ্য পেয়েছি যেটা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বহুদিন আগে একটা বই বেরিয়েছিল ভারতচন্দ্রের গ্রন্থাবলী, ওটা সজনীকান্ত দাস আর ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছিলেন এবং সেটা বিদ্যাসাগরের অনুলিপি করা পুঁথি এই নামেই চলে আসছে এতদিন। আর কৃষ্ণনগর রাজবাড়ি থেকে যে পুঁথিটা রক্ষিত আছে সেই পুঁথি থেকে পাঠ মিলিয়ে নেওয়া, কিন্তু এই তথ্যটা সম্পূর্ণ ভুল, সম্প্রতি প্রমাণিত হয়েছে। ওই পুঁথিটা বিদ্যাসাগর লেখেননি, লিখেছিলেন মদনমোহন তর্কালঙ্কার এবং কৃষ্ণনগর রাজবাড়িতে কোনো পুঁথি নেই। এই নতুন তথ্যগুলো এতে আমি তুলে ধরতে পেরেছি।
কত পাতার বই স্যার এটা?
এই পুঁথিটা প্রায় 500 পাতার বই।
তো আর এটা কোন প্রকাশনী থেকে?
বিবেকানন্দ বুক সেন্টার, 5A Bankim Chatterjee street, Kolkata 73 থেকে বইটা প্রকাশিত হচ্ছে।
কততম বই স্যার এটা আপনার? আগে তো অনেক বই লিখেছি।
এটা আমার 18তম বই।
18?
18তম বই। আর আমার প্রবন্ধের সংখ্যা বিভিন্ন পত্র পত্রিকায় প্রায় শতাধিক।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আমরা পেয়ে গেছি দীপক কুমার মৃধা স্যারকেও।
হ্যাঁ, নমস্কার।
স্যার, আমরা শুনলাম যে 12টি বই আগের বছর প্রকাশিত হয়েছে ব্লুমস প্রকাশনী থেকে 2022-এ, আর এটি একটি রেকর্ডও বটে।
2022।
আর আজকে আপনি বিশেষ সম্মানে ভূষিতও হবেন। স্যার, আপনার যদি একটু সম্বন্ধে বলেন যে কীরকম ধরনের বই আপনার, উপন্যাস, ছোট গল্প, আমরা জানি কবিতার সম্ভার সব কিছুই।
প্লিজ যদি কিছু বলেন।
এই যে আজকে যে চারটে বই উদ্বোধন হবে, তাতে ছোটদের জন্য একটা আছে সোনা মায়ের ছেলে, আর সমালোচনা আমার যতগুলো সমালোচনা করেছি, প্রবন্ধ যে কয়েকটা লিখেছি তার একটা বিশেষ সংকলন। আর এছাড়া মানসতনয়া, এটা একটা আমার নিজের থেকেই লেখা, একটা মেয়েকে নিজের মেয়ের মতোই দেখা এবং সেই মেয়ের তার জীবনের সুখ দুঃখের কথাগুলো ওখানে তুলে ধরা হয়েছে। আর হলো চরমতম বিপদেও পাশে একটা, সেও একটা পরিবার, মানে আমি যখন কর্ম জীবনে ছিলাম বোলপুরে, সে চরম বিপদের মুখে ছিল, তাকে সাহায্য করার যে কাহিনীগুলো সেটাই ওই উপন্যাসের মধ্যে তুলে ধরা হয়েছে। আজকে এই চারটে বই আমার প্রকাশ।
স্যার, আপনার কর্মজীবন একরকম ছিল এবং তার মধ্যে আপনি লেখালেখি করে গেছেন। টোটাল কটা বই আপনার এখন অব্দি পাবলিশড হয়েছে, কবিতা, উপন্যাস, ছোট গল্প মিলিয়ে?
এখন এই 31।
31। Fantastic, fantastic. আমরা পেয়ে গেছি দেবকন্যা সেন মহাশয়া, আমাদের এই দিদির হাত ধরেই আজকে আমরা এখানে আসতে পেরেছি। প্রথমেই ধন্যবাদ দেবকন্যা সেন দিদি, আচার্য দীনেশচন্দ্র সেনের প্রপৌত্রী, আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারত ও বাংলাদেশের, আমাদের ভারতবর্ষের সাধারণ সম্পাদিকা।
নমস্কার।
একটু যদি বলেন, আজকে বিশেষ সম্মানেও আপনাকে ভূষিত করা হবে ব্লুমস প্রকাশনী থেকে, অভিনন্দন তার জন্য ম্যাডাম। হ্যাঁ,
আমি এখানকার প্রকাশককেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য।
কুমারের সর্দারকে,
হ্যাঁ, কুমার সরকার মহাশয়কে। কালকে একটা আমাদের অনুষ্ঠান আছে শরৎচন্দ্র বাসভবনে, সেখানে আমরা শরৎচন্দ্র এবং দীনেশচন্দ্র এই দুজনের নামে আমরা একটা স্বর্ণপদক না, সম্মাননার আয়োজন করেছি। এখানে সম্মাননা পাচ্ছেন কালকে ডক্টর সৌগত চট্টোপাধ্যায়, ডক্টর বিমল কুমার থান্ডার, অলোক মণ্ডল বিশিষ্ট সাহিত্যিক, দীপক মৃধা প্রাবন্ধিক কথা সাহিত্যিক, এবং হীরালাল সেন স্মারক পাচ্ছেন ফ্রান্সিস রায়। আর সঙ্গীত বিজয়রত্ন পাচ্ছেন ডক্টর অরূপ মিত্র। অরূপ মিত্র আপনাদের কাছে সকলেই চেনা, আশিসবাবু তো খুবই চেনা।
একদমই প্রখ্যাত বৈজ্ঞানিক এবং একের পর এক খুব সুন্দর অনুষ্ঠান করে চলেন আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির সাথে। কালকে বিশেষ একটি অনুষ্ঠান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন আমাদের দেবকন্যা সেন দিদি। দীনেশচন্দ্র শরৎচন্দ্র স্মারক সম্মাননা, হীরালাল সেন স্মারক সম্মাননা, রবি ভৈরবী সঙ্গীত একাডেমির পক্ষ থেকে সঙ্গীত বিজয়রত্ন সম্মাননা এবং অবশ্যই সঙ্গীত সন্ধ্যা। আমাদের বিমল স্যার এবং দীপক স্যার নিশ্চয়ই থাকবেন বিশিষ্ট অতিথি হিসেবে, পুরস্কার প্রাপক হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মাননা।
Hello Kolkata, Ashis Basak live at KGM hall, live with Resham Jhampi Patrika.
রেশমঝাঁপি পত্রিকার আনুষ্ঠানিক উদ্বোধন। 9 বছর ধরে চলছে রেশমঝাঁপি পত্রিকা।
সাহিত্যিক দীপক মৃধা এবং সর্বোপরি ব্লুমস পাবলিকেশনের কর্ণধার লেসিকা পাল সর্দারকে মঞ্চে ডাকা হচ্ছে। আপনারা একটু মঞ্চে আসবেন 5 মিনিটের জন্য। আমরা তাদেরকে উত্তরীয় দিয়ে সম্মাননা প্রদান করব। তাড়াতাড়ি আসবেন প্লিজ, তাড়াতাড়ি আসবেন। সাহিত্যিক
সাহিত্য সভা।
একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
দীর্ঘকাল রিসার্চ করে, গবেষণা করে, অনেক পড়াশোনা করে, অনেক কিছু জেনে তবে এই গ্রন্থ পাঠ বিশ্লেষণ। প্রকাশনা যিনি করেছেন তাকেও অভিনন্দন, প্রাণকৃষ্ণ মাঝি, তাকেও অভিনন্দন যে তিনি আজকের দিনে দাঁড়িয়ে ঠিক এইরকম ধরনের একটি বই প্রকাশনা করার সাহস দেখিয়েছেন।
মঞ্চে আছেন দেবকন্যা সেন, আছেন ডক্টর সত্যবতী গিরি, কুমারেশ সর্দার, ডক্টর বিশ্বজিৎ লাহা অ্যান্ড অবশ্যই লেখক ডক্টর বিমল কুমার থান্দার।
তাই তাকেও আমাদের পক্ষ থেকে, উপস্থিত সকলের পক্ষ থেকে শুধু ধন্যবাদ নয়, তাকে।
আমার পুরোপুরি পাঠ করতে কিন্তু তারা অনুমতি দেয়নি। মানে পাঠ মানে তার থেকে পুরো লিপি করে যে পুঁথি পাঠের যে কাজগুলো করতে হয়। তিনটি নতুন তথ্য পেয়েছি যেটা অন্য কোনো পুঁথিতে নেই। উষা অনিরুদ্ধ কাহিনী, কৃষ্ণের রুক্মিণী হরণ আর যোগানন্দ যোগাবতী কাহিনী। আচ্ছা, দ্বিতীয়ত একটা।